সারা ভারতবর্ষে, মানে বিশ্বে আলোড়ন তৈরি হচ্ছে। আগামীকাল 22শে জানুয়ারি রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হবে। সেই উপলক্ষে সারা বিশ্ব তথা ভারতবর্ষ, পশ্চিমবাংলা সর্বত্রই আমাদের রামের প্রতি যে রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা, সেই উপলক্ষে বিভিন্ন এলাকায় কর্মসূচি হচ্ছে। এই গোজিনা অঞ্চলের কলাগেছা বোর্ড প্রাইমারি স্কুলে আগামীকাল রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে এখানে আমাদের যে মন্দির প্রতিষ্ঠা হচ্ছে অযোধ্যায়, সেইটা ডিটেলস আমরা জায়ান্ট স্ক্রিনের মধ্য দিয়ে এই কর্মসূচি এখানে দেখাবো গোজিনা বোর্ড প্রাইমারি স্কুলে। সেই সাথে সাথে এখানে শিব মন্দির আছে, সেই মন্দিরে আমরা পূজা অর্চনা করব। সেই সাথে আমাদের অনেক ভক্তবৃন্দ যারা আসবে তাদের প্রসাদ খাওয়ার ব্যবস্থা আছে। এবং আগামীকালকে আমরা বিশেষ অনুষ্ঠান রেখেছি এখানে, শীত বস্ত্র বিতরণ কর্মসূচি, গীতা প্রদান, সেই সাথে সাথে সর্বসাধারণের জন্য রাম সাজো প্রতিযোগিতা। এই প্রতিযোগিতা যারা সর্বসাধারণ অংশগ্রহণ করতে পারে এবং এই প্রতিযোগিতায় যারা যে প্রথম হবে তাদের জন্য আমরা প্রথম পুরস্কার রেখেছি পিতলের কলসি, আমরা দ্বিতীয় পুরস্কার রেখেছি পিতলের হাঁড়ি এবং তৃতীয় পুরস্কার আমরা পিতলের বালতির ব্যবস্থা করেছি। এবং যারা যারা এই রামসাজো কর্মসূচিতে অংশগ্রহণ সবাইয়ের জন্য সান্ত্বনা প্রাইজের আমরা ব্যবস্থা রেখেছি। এই জন্য এই যারা রামসাজো কর্মসূচিতে অংশগ্রহণ করতে চান, আগামীকাল সকাল 10টার মধ্যে কলাগেছা বোর্ড প্রাইমারি স্কুলে উপস্থিত হয়ে আমাদের রাম ভক্তবৃন্দের কাছে তাদের নাম নথিভুক্ত করে তারা ব্যাচ সংগ্রহ করবে এবং এই কর্মসূচি আমরা সুন্দরভাবে রূপায়ণ করতে চাই। চন্দন মণ্ডল, রাম ভক্ত, গোজিনা অঞ্চল।
ময়নার অন্নপূর্ণা বাজারে অবস্থিত রাধাকৃষ্ণ জুয়েলার্সের পক্ষ থেকে সবাইকে জানায় প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। সোনা ও রূপোর গহনার মজুরির উপর বিশেষ ছাড়ের ব্যবস্থা রেখেছে। কেবলমাত্র ময়নার অন্নপূর্ণা বাজারের পূর্ব দিকে অবস্থিত রাধাকৃষ্ণ জুয়েলার্সে।